আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব পরিমিতি। তোমাদের গণিত বইয়ের 16 অধ্যায় রয়েছে, অর্থাৎ পরিমিতি যে অধ্যায়টা রয়েছে সেই পরিমিতি অধ্যায়ের টাইপ ভিত্তিক ম্যাথের আজকে পর্ব নম্বর 2। টাইপ ভিত্তিক ম্যাথ করার অর্থটা কি? টাইপ ভিত্তিক ম্যাথ সলভ করার প্রথম অর্থ হচ্ছে পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন সলভ করা। তুমি যদি পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন সলভ করতে না পারো তাহলে কোনো লাভ হইল না। সো সৃজনশীল প্রশ্ন সলভ করতে গেলে তোমাদের এক্সট্রা কোনো ধারণা থাকতে হবে, সেটা হচ্ছে কি কোন ধরনের অঙ্কগুলো পরীক্ষায় আসে, বেশি বেশি আসে, সেগুলো কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে। এই কারণে কিন্তু টাইপ ভিত্তিক ম্যাথ খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। কারণ কি, তুমি একাডেমিক বইয়ের পাশাপাশি যদি অধ্যায় ভিত্তিক টাইপ ভিত্তিক ম্যাথ সলভ করো, আমার বিশ্বাস পরীক্ষায় যে কোনো সৃজনশীল প্রশ্ন সলভ তোমরা করতে পারবে। এবং যারা পরিমিতিকে নিয়ে ভয় পায়, পরিমিতির অধ্যায়টাকে ভয় পায়, এই ক্লাসগুলো অর্থাৎ আমার টাইপ ভিত্তিক ম্যাথের ক্লাস যদি তোমরা সলভ করো বা দেখো, ইনশাল্লাহ আমার বিশ্বাস পরীক্ষায় তোমরা সৃজনশীল প্রশ্ন সলভ করতে পারবেই পারবে। সো আজকে পর্ব নম্বর 2 আলোচনা করব সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ কি? যে ত্রিভুজের দুইটা বাহু সমান আর বাকিটা হচ্ছে অসমান। সাপোজ মনে করো এ বি সি এটা একটা ত্রিভুজ এবং এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ এই ত্রিভুজের দুইটা বাহু সমান। ওকে, দুইটা বাহু কি সমান, সেটা কোনটা? সেটা হচ্ছে এবি বাহু এবং এসি বাহু। ধরলাম এই দুইটা বাহুর দৈর্ঘ্য এ একক, এইটাও ধরে নিলাম এ একক। ওকে, এখন এই যে বিসি বাহু, এটা কিন্তু সমান বাহু নয়, এইটা আমি ধরে নিলাম হচ্ছে বি একক, অর্থাৎ বি। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বলো আর যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, কোনো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রের জন্য একটা কমন সূত্র, সেটা হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে এই ত্রিভুজ থেকে যদি আমরা উচ্চতা বা হাইট নির্ণয় করতে পারি, সেক্ষেত্রেই কিন্তু এই ক্ষেত্রফলটা প্রুভড হতে পারে। সো আমরা এখান থেকে একটা উচ্চতা দাগিয়ে নেব, মনে করলাম এডি হচ্ছে এই ত্রিভুজের উচ্চতা। কারণ কি, এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের প্রমাণ কিন্তু তোমাদের সরাসরি পরীক্ষায়, বোর্ড পরীক্ষায় আসে, অনেকবার এসেছে। সো এই ক্ষেত্রফলের প্রমাণও জানতে হবে, আর প্রমাণ যদি তোমরা করতে পারো বা প্রুভ করতে পারো, তাহলে কিন্তু এই সূত্র ইউজ করে তুমি মেলা ধরনের অঙ্ক সলভ করতে পারবে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, মনে করো এবিসি একটা সমদ্বিবাহু ত্রিভুজ, এই ত্রিভুজের এবি বাহু এবং এসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে ধরে নিলাম এ একক, আর বিসিটা যেহেতু অসমান বাহু এটা বি একক, আর এডি হচ্ছে উচ্চতা। আমাদের প্রথম কাজটা হচ্ছে এই ত্রিভুজ থেকে উচ্চতা বা হাইট যদি নির্ণয় করতে পারি, আর ভূমি তো বিসি দেওয়াই আছে, তাহলেই কিন্তু এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তাহলে আসো একটু বর্ণনা লিখি আমরা। মনে করি মনে করি ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। ওকে, এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। ধরে নিলাম এবি বাহু এবং এসি বাহু, এসি বাহু is equal to এ একক। ওকে, এবং ভূমি BC, BC is equal to B একক। এইটা আমরা ধরে নিলাম আমার সূত্রের প্রমাণের জন্য। এখন প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, পুরাটা যদি বি হয় তাহলে এইটুকু কি হবে? বি বাই টু, বাকি এইটুকু কি হবে? B divided two. ওকে, কারণ টোটালটা যেহেতু বি, তাহলে এই বাকি বিডিটা কি হবে? বিডি হচ্ছে বি বাই টু এবং সিডিটা হবে কি বি বাই টু, অর্ধেক, যেহেতু এডি উচ্চতা বিসি বাহুকে সমান দুই খণ্ডে বিভক্ত করেছে। সো এখন আমাদের প্রয়োজন হচ্ছে কি করা, এই এডি এর মান নির্ণয় করা। এখন দেখো তো এই ত্রিভুজের ভিতরে আমরা একটা ত্রিভুজ কল্পনা করব, হয় এই পাশটা না হয় এই পাশটা। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, এই কোণটা 90 ডিগ্রি। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা পিথাগোরাসের উপপাদ্য তো জানি যে অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। সো এই পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে আমরা এই ত্রিভুজ থেকে এডি এর মান নির্ণয় করতে পারি। এখন লক্ষ্য করো, আমি এবিডি এই ত্রিভুজ নিয়ে আমি আলোচনা করতেছি যে এবিডি সমকোণী, এবিডি সমকোণী ত্রিভুজে যে কোনো একটা ত্রিভুজ নিয়েই কাজ করলে হবে। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে according to the theorem of Pythagoras, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমি এবিডি ত্রিভুজ, এই ত্রিভুজের অতিভুজ কোনটা? এই যে এবি, তাহলে অতিভুজ square that is AB square সমান সমান লম্ব স্কোয়ার, লম্বটা কি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? এডি, আর ভূমি হচ্ছে কি বিডি স্কোয়ার, অর্থাৎ অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটা পিথাগোরাসের উপপাদ্যের শর্ট ফর্ম। ওকে, এখন এখান থেকে কিন্তু আমাদের শুধুমাত্র এডি এর মান নির্ণয় করতে হবে। কার মান নির্ণয় করতে হবে? এডি এর মান। সো আমি কি করতে পারি দেখো তো, বা AD square plus BD square is equal to AB square. Okay, এখন আমরা কি করব, এখান থেকে এডি এর মানটা নির্ণয় করব। So AD square is equal to A B square minus B D square, অর্থাৎ এই যে প্লাস বিডি আছে ওই পাশে পার হলে কি মাইনাস বিডি। এখন মানটা তোমরা এখানে অ্যাপ্লাই করো, তাহলেই হয়ে যাবে এডি স্কোয়ার। দেখো তো এবির মান কি ধরেছি আমরা, এবির মান এ, সো এ স্কোয়ার। এখন দেখো তো বিডির মানটা আমরা কি ধরেছি, এই যে BD, BD is equal to কি বি বাই টু, তার উপরে কি অল স্কোয়ার। এখন বর্গ করো, বা AD square is equal to A square divided A square minus B square divided four। এখন এখান থেকে এডির মানটা আমাদের বের করতে হবে, সো ফোর লসাগু করো তো, তাহলে চার দ্বারা গুণ করলে four square minus B square, এই চার আর চার কেটে গেল, তাহলে four square minus B square। এখন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অতএব বা AD square is equal to কি হলো, এই যে এডি স্কোয়ার। এখন দেখো এখান থেকে আমরা কি নির্ণয় করবো, অতএব এডি নির্ণয় করব, এডি, তাহলে এডি is equal to এই যে স্কোয়ার আছে না, স্কোয়ারের পাশে পারলে root over four A square minus B square divided four। দেখো এখন কি করব, এই রুটটা আমরা জাস্ট এইটার উপরে রুট রেখে দিব, অর্থাৎ four A square minus B square, আর চারের উপরে রুট করলে কত হয় দুই। ওকে, এইটার উপরে রুট হয় না, রেখে দিলাম। আর এদের নিচে ফোর আছে, ফোরের উপরে রুট করলে কত হয় টু। এখন দেখো আমরা কিন্তু এডি এর মানটা পেয়ে গেলাম, যে এডি এর মানটা হচ্ছে এইটা, উচ্চতার মান কিন্তু এইটা। ওকে, অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজের উচ্চতা নির্ণয়ের সূত্র হচ্ছে root over four square minus B square divided two। এখন আসো আমরা সরাসরি এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় চলে যাবো। আমরা কিসে নিয়ে যাবো, ক্ষেত্রফল। তোমরা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আচ্ছা, অতএব ত্রিভুজের ক্ষেত্রফল, অতএব ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, তো এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হাফ গুণন ভূমি, ভূমিটা কি বলতো, ভূমি হচ্ছে বিসি আর উচ্চতা হচ্ছে এডি। এই আমরা পেয়ে গেলাম এত বর্গ একক, কারণ ত্রিভুজের ক্ষেত্রফল বর্গ একক হবে। ওকে, তাহলে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে হাফ ভূমি হচ্ছে বিসি আর উচ্চতা হচ্ছে এডি। এখন মানটা এখানে তোমরা অ্যাপ্লাই করো, দেখো যে অতএব হাফ গুণন বিসি এর মান কি ধরেছি আমরা, এই যে বিসি পুরাটা ছিল কি বি, আর এডি এর মান তোমরা লিখেছো কত, root over four square minus B square divided two বর্গ একক। শেষ, আমাদের শুধুমাত্র আর একটা লাইন সলভ করতে হবে। কয়টা লাইন? অনলি ওয়ান, একটা লাইন সলভ করবো আমরা।
তাহলে এখন দেখো তো এই যে বি থেকেই গেল, এই যে হাফ অর্থাৎ নিচের এই দুই আর এই দুই গুণ করলে কত হয় B by 4 root over 4 A square minus B square বর্গ একক। এইটাই হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের প্রুফ। অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা সংক্ষেপে লিখলাম সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল is equal to B divided 4 root over 4 A square minus B square বর্গ একক। তাহলে এই যে টাইপ নাম্বার 2-এ তোমরা কিন্তু শিখে গেলে আজকে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। টাইপ নাম্বার 3-এ আমরা শিখব বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এরপরে আমরা কি করব, 16 দশমিক এটা একের, এগুলো কিন্তু 16.1 রিলেটেড। এরপরে 16.2, 16.3, 16.4 প্রত্যেকটা অধ্যায়ের যে প্রমাণগুলো আছে সেগুলো আমরা জানবো, কারণ এগুলো জানার অর্থ হচ্ছে কি সৃজনশীলটাকে হিউজ পরিমাণে হেল্প করা। এরপরে আমরা ধরে ধরে অঙ্ক করাবো যে কোন অঙ্ক পরীক্ষায় বারবার এসেছে, কোন অঙ্ক পরীক্ষায় বারবার এসেছে। এইভাবে যদি আমরা সলভ করতে পারি ইনশাল্লাহ পরীক্ষায় সৃজনশীল 100% তোমরা কমন পাবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।